আমি তোমার ডাক পাইনি আমি তোমার দুঃখী ফাগুন মাস আমি খোয়াই প্রান্তবাসী একা বাউল নদীর হাহুতাস আজ ছিল দিল খোলা আবির আজ কত কি ছিল সম্ভব তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব শিমুল হতো পলাশ হতো কৃষ্ণ চূড়া লাল তোমার সোনাঝুরির শাড়ি নেশায় বেসামাল আবির হয়ে উঠতো এমন শান্তি নিকেতন, তুমি যদি ডাক পাঠাতে ডাক বেচে কখন বসন্ত দিন যাচ্ছে চলে বসন্ত দিন যায় আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায় বসন্ত দিন যাচ্ছে চলে বসন্ত উৎসব আজ রাতে ঘোর পূর্ণিমা আজ সব কিছু সম্ভব আজ রাতে ঘোর পূর্ণিমা আজ সব কিছু সম্ভব